তুলে দিব।
ওরে বাবা, ওরে বাবা, গরুর দাম কেমন এবার?
এবার দাম ভালো।
দাম ভালো গতবারের চাইতে?
হ্যাঁ, গতবার চেয়ে এবার ভালো।
দর্শক, এই মুহূর্তে আছি আমি রাজশাহী বানেশ্বর গরুর হাটে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শত শত গরু উঠেছে এই হাটে আর কি। এই হাটের গরুর দাম দর কেমন কি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হাট বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। কেমন কি দাম দর গরুর দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। গরু নিয়ে এসছেন?
হ্যাঁ ভাই,
গরু কয় দাঁত হচ্ছে?
দুই দাঁত ভাই।
কুরবানি উপলক্ষে তো নাকি?
হ্যাঁ কুরবানি।
গোস কয় কেজি হবে আইডিয়া করতেছেন?
আর এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ। দাম কত বলেছে?
দাম যার যা ভালো লাগছে বলছে বাজারে।
আপনি কত চাচ্ছেন দাম?
আমি দেড় লাখ চাচ্ছি ভাই।
দাম বলেছে কত?
দাম এভাবে তো বলা যায় না, যা যেমন আছে।
আপনি বলেন, আমরা তো সমস্যা নেই, আমি জানি বললে দাম ভেঙে দিলে একটু সমস্যা হয়। দাম বলতে পারেন, আমরা তো নিউজ করতেছি।
দাম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ, যার যা ভালো আছে।
এক লক্ষ। আপনি কত হলে ছাড়বেন?
আমি চল্লিশ চাচ্ছি শেষ।
চল্লিশ চাচ্ছেন, এক লক্ষ। এখানে তো দেখতে পাচ্ছি হাজার হাজার গরু উঠেছে মনে হচ্ছে। বানেশ বানেশ্বরের সবচেয়ে বড় গরুর হাট।
হ্যাঁ প্রচুর, অনেক গরু বাড়ির। হ্যাঁ ঐতিহাসিক হাট, হাট এটা প্রতি বছর হয়, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এই হাট কবে কবে বসে?
এটা শনিবার আর মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার। সবচেয়ে বড় কি মঙ্গলবারে হাট হয় না শনিবার?
না, এটা শনিবারে।
শনিবার সবচেয়ে বড় হয়। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন? আপনি কি ব্যাপারী না বাড়ির গরু এগুলো?
বাড়ির গরু
বাড়ির গরু। কয়টা নিয়ে এসছেন চাচা?
তিনটে,
তিনটা। এই এটার দাম কত চাচ্ছেন? এটা লাল দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালারফুল।
দাম দুই লাখ বিশ,
দুই লাখ বিশ চাচ্ছেন। দাম বলেছে কত?
নিচে করছে
দুই লাখের নিচে করছে। কত হলে ছেড়ে দিবেন?
এই সমান সমান হলে ছাড়ি দেবো।
এটার কত চাচ্ছেন? এই যে কালো লাল মিক্স।
ওই দুই লাখ না, ওই দুই লাখ দশ বিশ।
এই ঢিস দেবে, ঢিস দেবে ভাই, ঢিস দিস না ভাই। আচ্ছা, দুই দুই লাখ দশ বিশ। আপনি গরু তো রেগে গেছে কেন? আমাকে ঢিস দিচ্ছে যে। আচ্ছা, ভালোবাসতেছে।
গরু ফেরত করে থাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটাই তিনটাই আপনার? এই ওটা রে আর একটা গরু দেখো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
গরু কি আপনার?
হ্যাঁ ভাই আমার।
গরু দেখতে পাচ্ছি তো অনেক সুন্দর, কালারফুল, ব্ল্যাক এবং লাল, খুব সুন্দর লাগছে গরুটা।
হ্যাঁ গরু খুব সুন্দর।
বাড়ি পালা গরু?
হ্যাঁ বাড়ির পালা।
কয়টা পেলেছেন এবার?
একটাই।
একটাই। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তো দুই লাখ।
দুই লাখ। দাম বলেছে কত?
দাম বলেছে সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর। কত হলে ছেড়ে দিবেন?
নব্বই হলে ছাড়িয়ে দেবো ভাই।
এক লক্ষ নব্বই হলে ছেড়ে দিবেন। এক লক্ষ নব্বই হলে ছেড়ে দিবে। এলো গোস কয় কেজি হবে আইডিয়া করা যাচ্ছে?
গোস ছয় মনের উপরে আছে।
ছয় মনের উপরে হবে। আচ্ছা, এখানে কিন্তু সকল ধরনের গরু আছে, একটু দেখা দেন, পুরো হাট জুড়ে দেখেন হাজার হাজার কিন্তু গরু কিন্তু উঠেছে এই বানেশ্বর হাটে। এই হাট বসে প্রতি হচ্ছে শনিবার এবং মঙ্গলবার। তো আপনারাও আসতে পারেন এই কুরবানির গরু ক্রয় করার জন্য, যারা বিক্রয় করবেন তারাও আসতে পারেন। এই হাট কিন্তু বিশাল হাট। এই আশেপাশে যতগুলো থানা আছে এই থানা নিয়েই কিন্তু এই হাট কিন্তু জমজমাট হয়ে ওঠে। থাকুন, সম্পূর্ণ আপনাদেরকে গরুর কেমন কি দাম আইডিয়া দেওয়ার চেষ্টা করব। কুরবানির কিন্তু এখনো অনেক বাকি আছে। এলাকার আমাদের তাহেরপুর বলেন, বানেশ্বর বলেন, সিটির হাট, এগুলো সব হাট আছে। আপনাদেরকে সব হাটের সবগুলো হাটের ভিডিও পাবেন, আপনাদের মধ্যে আইডিয়া চলে আসবে আসলে গরুর দাম দর কেমন কি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সাথে থাকুন।
ভাই গরু কয়টা নিয়ে এসছেন?
তিনটি।
আপনি কি ব্যাপারী না বাড়ির গরু?
ব্যাপারী।
ব্যাপারী। তিনটা তো দেখতে পাচ্ছি একের একই সাইজ, এগুলা ছোট সাইজ।
হ্যাঁ
এগুলো গরু বেশি কুরবানির জন্য নেয় মনে হয়, চাহিদা বেশি, চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ চাহিদা বেশি।
এই মাপের গরুগুলো বেশি কুরবানি চলে আমার জানা মতে আর কি। ভিডিও করছি তো। এই এই যে লাস্টের এটা দেখতে পাচ্ছি, এটা কয় মণ গোছ হবে?
চার মণ। চার মণ।
চার মণ। দাম কত চাচ্ছেন?
দাম বাইশ হলে দিব। আর পঁয়ত্রিশ চাচ্ছি।
এক লাখ বাইশ। বাইশ হলে ছেড়ে দিবেন। আর এটা এটা দেখছি, এটা লাল আর হোয়াইট মিক্স, এটার কত দাম চাচ্ছেন?
মেশ এটা পঁয়ত্রিশ বলতে চল্লিশ পার হলে দিব।
এক লক্ষ পঁয়ত্রিশ বলছে। আপনি কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে।
কয়েক মণ গোছ হবে?
ওটা পাঁচ মণ।
পাঁচ মণ হবে। আচ্ছা, আর ব্ল্যাকটা ব্ল্যাকটা কত চাচ্ছেন?
ব্ল্যাকটা ওটি আঠাশ বলতে বত্রিশ হলে দিব।
ব্ল্যাকটা আঠাশ, আঠাশ বলছে, বত্রিশ হলে দিয়ে দিবেন। ভাই একটু গোপনে বলছে, যদিও ব্যবসার ক্ষেত্রে আর কি, এরা ব্যাপারী দুই টাকাতে ইনকাম করবেই আর কি। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করতেছি যে এগুলো একটু ছোট সাইজের গরু আছে, ছোট সাইজের বড় সাইজের গরু একটু কম আমি কিন্তু এই বানেশ্বর হাটে কিন্তু দেখতে পাচ্ছি। দেখান, এই যে দাম দর কিন্তু হচ্ছে। কত হলো ভাই? কত হলো?
না ভাই, কথা হচ্ছে ভাই,
হয়, দাম হচ্ছে কেবল ভাই।
দাম হচ্ছে, বলেন বলেন আপনারা বলেন,
কথা হচ্ছে না, কথা
হ্যাঁ দেও গা,
ক্যামেরা বলেন, সরাসরি বলেন।
না ভাই, গত গরুটা বেশি খাবে দাদু ভাই,
ওই বেঁচে খাবি তো তো।
আচ্ছা, একটু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
ব্যবসায়িক বেশি খাবে। হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে দাম দর বলতে চাচ্ছে না, যেহেতু দাম দর চলছে, হাইট রাখছে বেশ।
আবার বেচতে হবে।
এটি বললে যদি না বিক্রি হয় এগুলো প্রবলেম হবে। এগুলো হাটের কিছু রুল সিস্টেম আছে। ভাইরা হাইট রাখতে চাচ্ছে, আমরা এখানে না থাকি অন্য জায়গায় যাই। কাট করেন। হলো কত দেয়?
এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ। এক গোছ হবে কতখানি?
ভাই স্যার মনে হতে পারে স্যার সাড়ে।
তাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এটা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার। ভাই গরু কি আপনার?
জি আমার
কি গরু এটা, দেশি নাকি?
দেশি।
কত দাম চাচ্ছেন? অরিজিনাল দেশি?
দাম চাচ্ছি দেড় লাখ।
অরিজিনাল দেশির চিনার উপায় কি?
অরিজিনাল দেশি চিনার উপায় হচ্ছে চুট দেখতে হবে।
হ্যাঁ, চুট, চুট কি সাপোর্ট হবে?
হ্যাঁ, যেটা করস গরু সেটা চুট ছাপড় হবে, লেভেল হবে।
আচ্ছা, খাড়া, এই জন্য এটা অরিজিনাল দেশি।
আর দেশিটার চুট হবে খাড়া। হ্যাঁ হ্যাঁ, এবং খাটো হবে।
দেশি গরুর মাং, দেশি গরুর তো চাহিদা বেশি কুরবানির জন্য।
এক নম্বর, হ্যাঁ এক নম্বর গরু হলো দেশি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ,
এক লক্ষ চল্লিশ। দাম বলেছে কত?
তিরিশ, পঁচিশ, আঠাশ, পঁয়তাল্লিশ হলে বেশি।
আপনি কত হলে ছেড়ে দিবেন? পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক দেখেন, এই গোছ হবে কতখানি?
গোছ হয় পাঁচ মন।
এগুলো এই টাইপের গরু হচ্ছে চার পাঁচ মণ গরু বেশি চাহিদা হয় নাকি কুরবানির জন্য?
হ্যাঁ, দেশি গরুর জন্য চাহিদা বেশি।
এবার কয়টা গরু পাচ্ছিলেন কুরবানির জন্য?
মোটামুটি গোটা আসতে আটটা।
গোড়া আসতে তাহলে তো আপনি খামারি ছোটখাটো একটা।
হ্যাঁ হ্যাঁ।
চাচা গরু কি আপনার নাকি?
আমার দুইটা।
কয়টা গরু নিয়ে এসছেন? দুইটা। একটা দেখতে পাচ্ছি, আরেকটা কই? ও, দুইটা গরু নিয়ে এসছেন। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই, মানে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দাম বলেছে কত?
পঞ্চান্ন ষাট ভেঙে সত্তর দিব।
ছেড়ে ছেড়ে দিবেন কত হলে? ওরে বাবা, ওরে বাবা,
লিচ্ছি তো চাচ্ছি একশো বিয়াল্লিশ, বুঝলেন?
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হুম, বলিচ্ছে মনে করেন পঁচিশ ছাব্বিশ,
দাম বলেছে কত? পঁচিশ ছাব্বিশ। কত হলে ছেড়ে দিবেন?
এর ভিতরে এক পাঁচ আর একটু গোটা লাগবে তাহলে ছাড়বো।
আর একটু উঠলে ছেড়ে দিবেন। আইডিয়ার মধ্যে চলে আসছে মোটামুটি। আচ্ছা, কয়টা গরু পালছেন এবার?
এবার অনেক কটা পালা আছে, তার মধ্যে হাটের লেসে দুইটা।
দুইটা নিয়ে এসছেন, এই কুরবানির জন্য পালা হয়েছিল। আচ্ছা ভাই, গরু কি আপনার?
হ্যাঁ আমার ভাই।
বিশাল গরু তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ বিশাল
বাড়িতে পালা গরু না কিনা গরু?
ভাই, পালা গরু।
পালা গরু।
হ্যাঁ এই চার পাঁচটা ছিল।
কয়টা পালছেন এবার ঈদে? চার পাঁচটা। আপনি তো বিশাল খামারি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আর এত সুন্দর কালার করছেন কি করে? কালার দিচ্ছেন নাকি গরুর গায়ে?
না, কোনো কালার টালার নাই, কালারই অরিজিনাল কালার।
এই কালারই গরুর অরিজিনাল। কয় মণ গোস হবে এই গরুর?
এই সাড়ে ছয় মনের মতন।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ
আপনার গরু নাকি?
না ভাই, আর ভাইয়ের সঙ্গে কথা বলেন।
ভাইয়া দুই ভাই? ও আচ্ছা ঠিক আছে, সাড়ে ছয় মণ হবে।
সাড়ে সাড়ে দাম চাচ্ছি দুই লাখ বিশ।
দাম কত চাচ্ছেন? দুই লাখ বিশ হাজার চাচ্ছেন। দাম বলেছে কত?
হ্যাঁ দাম আপনার বলছে ওই পঁচাশি হাজার, আশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ এক লাখ পঁচাশি।
কত হলে ছেড়ে ছাড়বেন?
হ্যাঁ এই নব্বই হলে ছাড়বো।
কত হলে ছেড়ে দিবেন? তো বেশি তো কাছাকাছি নেই, চলে আসছে তো আইডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ আইডিয়া।
আচ্ছা, গত কুরবানির চাইতে এই কুরবানির গরুর দাম বেশি না কম মনে হচ্ছে?
বাজার এখনো ওইভাবে বোঝা যাচ্ছে না, আজ থেকে বোঝা যাবে আর কি। দাম একটু ভালোই আছে, খারাপ নাই।
ভালো আছে। এই পর্যন্ত আপনি একজন গরু মানে মালিক বললেন দাম ভালো আছে, তো যারাই বলছে দাম কম, দাম কম, আর যারা কিনতেছে তারা বলতেছে দাম বেশি।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে, খারাপ নাই, দাম আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে, দাম ভালো আছে।
আচ্ছা, একমাত্র আপনি সলিড কথা বললেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এই গরুর মালিক কারা? কই আপনি?
আমরা
আপনার গরু কোনটা?
আমার তিনটি।
এই তিনটাই আপনার?
হ্যাঁ,
আপনি কি বাড়ির পালা গরু নাকি
আমার বাড়ির পালা।
পালা? কত করে দাম চাচ্ছেন এই ব্ল্যাকটার? কত চাচ্ছেন এই কালোটার?
এটা কালোটার দাম চাচ্ছি পঁচাশি একশো।
একশো পঁচাশি, মানে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, লালটার দাম পঁচা লালটা হলো পঁচানব্বই, একশো পঁচানব্বই।
আর এই লালটার কত চাচ্ছেন? লালটা দেখান, লালটার কত? লালটা কত চাচ্ছেন? একশো পঁচানব্বই। তারপরেরটা
তারপর যা হলো দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এবার দাম ভালো।
গরুর দাম কেমন এবার? দাম ভালো গতবারের চাইতে?
হ্যাঁ, গতবার চেয়ে এবার ভালো।
এবার তো তাহলে টাকা ভালোই পাবেন গরু পেলে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো পাওয়া যাবে।
কতগুলো পালছিলেন এই বছরে কুরবানির জন্য?
পাঁচটা,
পাঁচটা। সামনেবার এবার এটা বিক্রি করার পরে আবার কয়টা পালবেন?
এবার আরো বেশি পালবো, দশটা
কয়টা পালবেন? তাহলে তো গরুর দাম ভালো পাচ্ছেন বলে এরকম আইডিয়া আসতেছে।
অবশ্যই।
আচ্ছা, এই বানেশ্বরে হাট কবে কবে বসে?
শনিবার মঙ্গলবার।
শনিবার একটা বড় হাট হয়, আর মঙ্গলবার একটা ছোট হাট হয়।
জি, মঙ্গলবার ছোট।
ভাই গরু নিয়ে এসছেন?
জি আলহামদুলিল্লাহ, গরু নিয়ে আসছি ঈদের বাজারে।
বিশাল বিশাল গরু তো ঈদের বাজার উপলক্ষে নাকি?
জি উপলক্ষে ঈদের
কয়টা গরু পালছেন এবার?
গরু এবার এই বানেশ্বর হাটে আপাতত নিয়ে আছি কয়টা আমি।
মানে ব্যাপারী ব্যাপারী ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ জি, এটার দাম চাচ্ছি দুশো চল্লিশ।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? মানে দুই লক্ষ চল্লিশ হাজার।
জি,
কত দাম বলেছে এ পর্যন্ত?
দাম বলছে ওই আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি।
জি জি,
আচ্ছা আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন? লুক করে বলেন চ্যানেলে, যেটা হলে ছেড়ে দিব।
নব্বই পঁচানব্বই এরকম হলে ছেড়ে দেবো।
এক লক্ষ নব্বই পঁচানব্বই ছেড়ে দিবেন।
জি,
কয় মন গোস হবে? কয় নব্বই হলে ছেড়ে দিবেন। কত মন গোস হবে?
কত মন গোছ হবে?
সাড়ে ছ মন।
সাত মন হবে।
সাত মন হবে না বডি আছে? দেখা যাক।
বডি আছে সাত মন গোস হবে।
আচ্ছা, গরু কি বাড়ির নাকি আপনার, না ব্যাপারী আপনি?
বাড়ির বাড়ির হ্যাঁ
বাড়ির। গরু তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালার গরু,
হ্যাঁ, বাড়ির কেনা বাছুর হাটে ছিঁড়ে হাটে কিনছিল, লিসি পোষা।
এখানে বাছুর থেকে বড় করছেন।
হ্যাঁ, পোষা কেনা বাছুর কিনছিল।
দাম দাম কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি সত্তর একশো।
একশো সত্তর, মানে এক লক্ষ সত্তর।
হ্যাঁ,
দাম বলেছে কত?
বলতেছে যে না গরু।
কত বলা যাবে না, চ্যানেলে বলেন, চ্যানেলে বলে প্রবলেম নাই, আমাদের চ্যানেল বলেন, লুক করে বলেন, কেউ শুনতে পাবে না।
হ্যাঁ, এই ধরেন পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার বলছে।
হ্যাঁ, বাহান্ন, হ্যাঁ,
আচ্ছা, লুক করে চাচা বলছে যেহেতু বিক্রির পঞ্চাশ বাহান্ন। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়ে দিবেন?
ওই ষাট পঁয়ষট্টি।
ষাট, ষাট পঁয়ষট্টি। আচ্ছা, কয় মন গোছ হবে চাচা?
আমরা তো ধরেন ওরকম পাকড়ি করতে পারবো না।
এমনি আইডিয়া আইডিয়া কেমন কি বলছে?
আইডি ধরেন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখেন কি পরিমাণে লোকজন এই বানেশ্বর হাট, এই হাট বসে প্রতি মঙ্গলবার এবং শনিবার। শনিবারে সবচেয়ে জমজমাট হাট হয়। আজকের যে হাটটা হচ্ছে এটা হচ্ছে কুরবানির হাট, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হাট বসেছে গরুর। তো এখানে যতগুলো আশেপাশে থানা আছে, আপনার বাগমারা বলেন, তাহেরপুর বলেন, নাটোর বলেন, এখানে চারঘাট বলেন, এখানে তানোর বলেন, সবাই কিন্তু এই হাটে আসে। গরু যারা বিক্রি করে তারাও আসে, যারা ক্রয় করে তারাও আসে। তো আপনারাও কিন্তু আসতে পারেন এই বানেশ্বর হাটে। এখানে যদি সারাদিন আমি ভিডিও করি এই ভিডিও শেষ হবে না, তো এই জন্য আমি ভিডিও আর বেশি লং করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের যতটুকু পারলাম দাম দর একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। ভাই পিছনে গরু আছে দেখেন, আমার ক্যামেরাম্যান। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন এই ঈদ ঈদ মানে আসা পর্যন্ত এই আশেপাশের আমাদের রাজশাহীতে যতগুলো হাট আছে আমার চ্যানেলে সবগুলো হাটের ইনশাল্লাহ ভিডিও আপনারা পাবেন। সাথে থাকবেন, ধন্যবাদ।